অ্যাডভোকেট আতিকুর রহমান এ সমাজের ছাত্র এবং যুব সমাজকে আদর্শের পথে নিয়ে আসার জন্য, নৈতিকতার পথে নিয়ে আসার জন্য এবং প্রত্যেকটি যুবক যাতে করে তাদের নিজস্ব কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, এজন্য জামাত ইসলামী তার কার্যক্রমের অন্যতম প্রতিশ্রুতি হচ্ছে, আগামী দিনে কোনো যুবককে বেকার রাখা হবে না। আমরা বিশ্বাস করি, যুব সমাজকে যদি বেকার মুক্ত করা যায়, ছাত্র সমাজকে যদি লেখাপড়ায় ভালোভাবে মনোযোগী করা যায়, আগামী দিনে এদেরকে কাজে লাগানোর জন্য জামাত ইসলামীর কাছে যেই ফর্মুলা রয়েছে, জামাত ইসলামীর কাছে যে অর্থনৈতিক প্ল্যাটফর্ম রয়েছে, জামাত ইসলামী যদি দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারে, জনগণ যদি জামাত ইসলামীকে দেশ পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে জামাত ইসলামী এদেশের কোন যুব সমাজকে বেকার থাকতে দেবে না। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামীর কোন কর্মী এবং নেতা তারা বেকার নেই। প্রত্যেকেরই নিজস্ব কাজ রয়েছে, নিজস্ব ব্যবসা রয়েছে, নিজস্ব চাকরি এবং ব্যবসা রয়েছে। যার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর কোন জনশক্তিকে মানুষের কাছে গিয়ে চাঁদাবাজি করতে হয় না, মানুষের দোকানপাট থেকে চাঁদা তুলতে হয় না, দোকানপাট বিভিন্ন জায়গায় বিক্রি করতে হয় না, দুর্নীতি করতে হয় না, অন্যায় কাজে লিপ্ত হতে হয় না। আজকে এক শ্রেণীর নেতা যুব সমাজকে তাদের পিছনে রাখার চেষ্টা করছে আর তাদেরকে অন্যায়ের সাথে জড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা বিশ্বাস করি, জামাত ইসলামীকে একবার সুযোগ দিয়ে দেখেন, জামাত ইসলামী যুব সংস্থানের কর্মসংস্থানের পাশাপাশি একটি দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী মুক্ত, ইনসাফপূর্ণ একটি কোরআনী সমাজ গড়তে চায়। সেই কোরআনী সমাজ গড়ার জন্য আজকের 11 আসনের যুব সমাজ আজকের এই সমাবেশ থেকে সিদ্ধান্ত গ্রহণ করে প্রত্যেকটি অলি গলি, বাসা বাড়ি, প্রত্যেকটি মানুষের কাছে অ্যাডভোকেট আতিকুর রহমানের দাঁড়ির পাল্লা প্রতীকের দাওয়াত পৌঁছিয়ে দিয়ে আগামী দিনে দাঁড়ির পাল্লা প্রতীকের বিজয়ের মধ্য দিয়ে যুব সমাজের উপযোগী, গণমানুষের উপযোগী মানবিক একটি রাষ্ট্র আমরা গঠন করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। সকলকে শেষ পর্যন্ত, সাংস্কৃতিক অনুষ্ঠান পর্যন্ত আজকের সমাবেশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।